মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা প্যারাগল গাড়িটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি ফ্রি তারপর একটা গাড়ি দেখবো ইজি বাইক ইজি বাইক এটা হচ্ছে নয় সিট নয় সিট পাঁচ ব্যাটারি ইজি বাইক এটা রেট হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা ডিসকাউন্ট রেটে চলতে আছে আচ্ছা আচ্ছা দুই লক্ষ পনেরো হাজার টাকা এই এক পিসি গাড়ি আছে আমাদের আপনারা চাইলে ঈদের দিন পর্যন্ত ঈদের আগের দিন পর্যন্ত এই গাড়িটা থাকবে

এখানে প্রায় আপনার ষাট থেকে সত্তরটা গাড়ি আছে এবং কি ষাট থেকে সত্তরটা গাড়ি ষাট থেকে সত্তরটা মডেল হচ্ছে চোদ্দ হাজার পাঁচশত টাকা টাকা পাইকারি দাম হচ্ছে এগারো হাজার চোদ্দ হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো একই ব্যাটারি দুই দামের দাম একটা হচ্ছে ইজি বাইক একটা হচ্ছে তারপর এটাও সেম চোদ্দ হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো শিলং এর ভিতরে আমাদের কাছে একমাত্র সাফাতের মালটা ওরিজিনাল সাফাত সেল সিংসাং এর মাল ডিগের মাল সব বাইরে সব ব্যাটে নিতে পারবে ইন্টারন্যাশনাল হ্যাঁ যদি কারো নামে নিতে চাই এই যে এসএফ ইন্টারন্যাশনাল একটা নাম এটা আমরা নামে করে দিচ্ছি প্রত্যেক ভাই প্রত্যেকটা নামে নিতে পারবে এটাগুলা তারপর আছে এটা হচ্ছে পাওয়ার প্লাস এটা হচ্ছে ইজি বাইক এর পাওয়ার প্লাস এটা হচ্ছে অরিজিনাল পলের ব্যাটারি এই যে পলের ব্যাটারি আমরা পল থেকে সরাসরি নিয়ে আসতাছি এই যে একটা ডকুমেন্টস এই যে পল থেকে সরাসরি ব্যাটারি কিনে আমরা পল থেকে ব্যাটারি নিয়ে আসি পল এই যে দেখছেন পলের ছবির সাথে মিলিয়ে নেন একদম পলের ছবি একদম আমাদের সাথে পল পাওয়ার প্লাস এটা হচ্ছে পলের পাওয়ার প্লাস একটা না চার পাঁচটাই ছবি আছে এই যে পল অরিজিনাল পলের পাওয়ার প্লাস আমরা বিক্রি এটা রেট হচ্ছে 14500 টাকা ওকে ভাই তারপর হচ্ছে এটা হচ্ছে এস পাওয়ার এস পাওয়ার কিং পাওয়ার এটা হচ্ছে এস পাওয়ার এটা হচ্ছে কিং পাওয়ার ওকে এটা 14500 11500 14500 11500 একটা হচ্ছে অনেক পানি দেওয়া এত জামেলা পছন্দ করি না আমরা কিন্তু আমরা পাউডার চাই এই বাইজের জন্য পাউডার ব্যাটারি এটা হচ্ছে আপনার একশো বিশ এম্পিয়ান চব্বিশ হাজার টাকা যে দাম আপডাউন করে আপনার অবশ্যই যারা নিতে চান অবশ্যই আপনারা ভিজিটিং কার্ডটা পাঠাবেন পাইকেটের পেয়ে যাবেন ওকে ঠিক আছে আর এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা পাইকারির দাম চার পিস থাকবে এরকম 4টা থাকবে এখানে আচ্ছা একটা না এরকম থাকবে এক পিস এটা থাকবে এক পিস আর পাউডার থাকবে

আমাদের গাড়ির কালেকশন আছে এবং কি প্রত্যেকটা গাড়ি আগে দেখার কোন সুযোগ ছিল না এখন চার বদলা কোনো ভাই ফাঁকা ফাঁকা মানে এক একটা গাড়ির সাথে ফাঁকা ফাঁকা প্রত্যেকটা গাড়ি ফাঁকা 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 রাখছি

যে নারায়ণগঞ্জ মৌচাক এক কথা একদিন নারায়ণগঞ্জ মৌচাক আসতে হবে আসলে পাশেই আপনাদের এই ফ্যাক্টরি আমাদের আছে আপনারা দেখে শুনে বুঝে নিন পুরো ভিডিও দেখবেন কারণ ভাই প্রত্যেকটা গাড়ির ডিসকাউন্ট অফার রেট বলে আমাদের এখানে ব্যাটারি আছে চেসিস আছে কেবিন আছে সাদ আছে প্রত্যেকটা মাল এক্সট্রা এক্সট্রা পেয়ে যাবেন এই যে ধরুন এই গাড়ির চেসিসটা এই অংশটা মাত্র তেরো হাজার টাকা অরিজিনাল গাড়িটা আমরা অরিজিনাল গাড়ি দিয়েছি মাত্র তেরো হাজার টাকা শোটা এই শো শুধু শোটা পাবে মাত্র নয় হাজার টাকা শুধু বাম্পার সেট টা মাত্র

আমাদের ছোট আছে বড় আছে মাঝারি আছে সব ধরনের সাইজ আছে কিন্তু এখন প্রথমে শুরু করবো সবচেয়ে বড় ইজি ভাই ইজি ভাই এটা হচ্ছে ফোল্ডিং করা যায় মুভিং করা যায় এই যে মুভিং মুভিং করা যায় এটা হচ্ছে ইজি বাইক ইজি বাইক পাঁচ ব্যাটারি নয় সিট আচ্ছা দাম দিচ্ছি মাত্র দুই লক্ষ হাজার টাকা এর মাঝখানে ডেলিভারি চার্জ ফ্রি আমরা সর্বপ্রথম অপশন রাখছি মাল যেটাই কিনবেন ডেলিভারি চার্জ ফ্রি কারণ অনেক ভাই আছে মাল কিনলে মাল নেওয়ার জায়গা থাকে না কিন্তু আপনার আশা রাখবেন না যদি আমাদের একদম ফাইনাল হয়ে কথা বলবেন আমাদের সাথে কথা বললে ওকে অনেক আছে পাওয়া কথা বলে এটা কো না এলাউ না এভাবে গানে নেওয়া ইচ্ছাটাকে ওগিম আমাদের 30000 টাকা বাড়া যাবে এটা চিন্তা রাখবেন যদি আপনি না আসেন ওগিম 30000 টাকা বাড়াবেন তারপর আমরা গাড়ি পাঠাবো তারপর আপনি বাদ বাকি টাকা দিবেন আলাদা 5 লাখ টাকা মাল পাঠাই 10 লাখ টাকা মাল পাঠাই ওগিম 30000 টাকা দুই লক্ষ প্রত্যেক এটা তো ফিক্স দা এবং কি প্রত্যেকটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইতে পারি ইনশাআল্লাহ ওকে ভাই তারপরে ভাই টাকা সেন্ডি এই সেন্ডিতে প্রত্যেকটা জায়গা জায়গা সেন্ডি লেখা থাকবে মিটারের সেন্ডি ওয়াইপার থাকবে ফ্যান থাকবে লুকিং গ্লাস থাকবে সাউন্ড বক্স থাকবে ফোল্ডিং থাকবে চারbmod সেন্ডির বাম্পার থাকবে আচ্ছা সেন্ডি বাম্পার থাকবে 1000 টাকা থাকবে সবকিছু থাকবে 245000 টাকা আচ্ছা তার सेम গাড়িটা ফোল্ডিং সারা এটা হচ্ছে ফোল্ডিং সারা এটা ফেয়ার আছে ওয়াইপার আছে বাম্পার আছে সবকিছু আছে এই গাড়িটা এর হচ্ছে হাজার টাকা পনেরো হাজার টাকা কম দুই লক্ষ তিরিশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন আর এখানে একটা গাড়ি জানো এটা হচ্ছে স্টার ডয়ডো স্টার ডয়ডো নয় সিট এটা হচ্ছে নয় সিট নয় সিটের মিনি ইজি বাইক স্টার ডয়ডো এটা রোড হচ্ছে এক লক্ষ

সেন্ডি লেখা থাকবে এক লক্ষ গাড়ি বোর্ড সিস্টেম গ্লাস সিস্টেম নয় সিট এর গাড়ি এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা মোটা চাকা মোটা চাকা মোটা চাকা সামনে হচ্ছে ডাটাই সামনে হচ্ছে ডাটাই মঠর মোটা চাকা মোটা চাকা ডাটাই মঠর দুই লক্ষ পঁচিশ হাজার টাকা রেলওয়ে চাষি এই শুধু এই গাড়িগুলো আজকে দেখালাম তারপর দেখেন আরো ভিতরে আরো পর্যাপ্ত কালেকশন এগুলো ব্যাটারি হচ্ছে ছয় মাস গ্যারান্টি ছয় মাস ওয়ারেন্টি মানে টোটাল এক বছর আপনি নিচ্ছতে পেয়ে যাচ্ছেন ছয় মাস গ্যারান্টি ছয় মাস ওয়ারেন্টি আর চার বছর চেসিস গ্যারান্টি

এই মাঝখানে অংশ ভেঙে যায় নগদ চেঞ্জ এই চেঞ্জটা পারবো টাকা নতুন নিলে আর যদি একটু কম দামে নিতে চান তাহলে পারবো দশ টাকা এই সাদ দামি কম দামে সব ওজন্য দিক দেখে অসংখ্য গাড়ি ভাই অসংখ্য গাড়ি একদম পর্যাপ্ত মডেল তারপর একটা দেখাবো জাম্বু গাড়ি জাম্বু গাড়ি আমাদের আপডেট টা ওল্ড আছে দ্রোটাই আছে এটা হচ্ছে ওল্ড মডেল এটা রেট হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা একদম লক্ষ দশ হাজার টাকা আপনারা ঈদের দিন পর্যন্ত অ্যাভারটা পেয়ে যাবেন দুই লক্ষ দশ টাকা এটা একটা ডিসকাউন্ট চলতেছে

এই যে নগদ খেলবে সামনে চোখের জামা তারপর হচ্ছে এই যে এখানে আছে আপনার ইয়া টাকার কাবার আছে টাকার কাবার আছে সবকিছু আছে কত টাকা দাম ভাই উঠবে কি সামনে রে এটা হচ্ছে যে চাকার কাবারটা হচ্ছে একদম আকর্ষণীয় একটা চাকার কাবার এই দেখেন চাকার কাবার প্রাইভেট কারের চাকার কাবার এটা এটা হচ্ছে মাত্র 1 লক্ষ মাত্র 1 লক্ষ 65000 টাকা এই টেরাগোল গাইড এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি তারপর একটা গাড়ি দেখবো ইজি বাইক ইজি বাইক এটা হচ্ছে নয় সিট নয় সিট পাঁচ ব্যাটারি ইজি বাইক এটা রেট হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা ডিসকাউন্ট রেটে চলতে আছে আচ্ছা আচ্ছা দুই লক্ষ পনেরো হাজার টাকা এই এক পিসি গাড়ি আছে আমাদের আমরা চাইলে ঈদের দিন পর্যন্ত ঈদের আগের দিন পর্যন্ত এই গাড়িটা থাকবে প্রত্যেক মাসে এক পিস করে ডিসকাউন্ট আমরা গাড়ি বিক্রি করি পাঁচ ব্যাটারি দুই লক্ষ পনেরো হাজার টাকা

মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা নগদ ছকে জামার খেলবে সবকিছু নগদ খেলবে এক লক্ষ সত্তর হাজার টাকা একদম হার্ডি গাড়ি একদম মজবুত গাড়ি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা মোটা চাকা নয় সিট মোটা চাকা নয় সিট নয় এর মোটা চাকা এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা এটাও এক লক্ষ সত্তর হাজার টাকা তারপর একটা গাড়ি থাকবো সেন্ডি বাংলা এটা হচ্ছে সেন্ডি বাংলা বাংলা গোল্ড কালার গাড়ি কালার গাড়িটা রেট হচ্ছে তিনজন সামনে তিনজন এই এই স্টিল মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গোল্ড কালার গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাক্স পাবেন সবকিছু পাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটা সবারই কিন্তু পছন্দ হবে আপনারা শেয়ার করে রাখতে পারেন অনেকেরই কিন্তু অটো গাড়ি একদম পর্যাপ্ত গোল্ড কালার এই গাড়িটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তারপরে তারপরে এখানে আর একটা গাড়ি দেখাবো এই যে এই যে এটা হচ্ছে জি এই জি এর ভিতরে মডেল হয় আমাদের আট থেকে দশটা আপনারা একমাত্র ডালিমটর সিপ প্রত্যেকটা মডেল পেয়ে যাবেন এই দেখতে পাচ্ছেন জি গাড়িটা

মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র অ্যাডেমিকের সামনে ব্রেক পেয়ে যাবে এই দেখেন সামনে ব্রেক সামনে ব্রেক সুন্দর পরিপূর্ণ একটা সামনে ব্রেক পেয়ে যাবে আর একটা পাবেন জি ওয়ান ফল্ডিং এটা হচ্ছে জি ওয়ান মুভিং করা যায় জি ওয়ান ফল্ডিং মুভিং করা যায় এটাও সামনে ব্রেক হবে এই যে দেখেন সামনে ব্রেক তেল আছে লুকিং গ্লাস আছে ওয়াইফার আছে সবকিছু আছে এই গাইডে এটা হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আজকে পুরো আপনাদের এরকম গাড়ি পুরা লক্ষ তারপরে আপনার হেডলাইট থাকবে থাকবে জীবন লেখা তারপর যদি কেউ এটি স্টিল নিতে চায় পাঁচ টাকা বাড়বে যদি কেউ প্রাইভেট নিতে চায় বিশ টাকা বাড়বে মানে এই গাড়ি দুই লক্ষ আশি হাজার টাকা দাঁড়া যাবে যখন আমি স্টিল সাত এবং কি প্রাইভেট কার চাকা নেবেন দুই লক্ষ আশি হাজার টাকা পড়ে যাবে হ্যাঁ তারপর আরেকটা গাড়ি দেখবো ডায়না ডাইনামিক এটা হচ্ছে ডায়না ডাইনামিক ডায়না ডাইনামিক সামনে পিছে পর্যাপ্ত পরিপূর্ণ বাম্পার এই সেই ডায়না ডাইনামিক এই গাড়িটা এটা হচ্ছে হলুদ কালার গাড়ি ইউলো কালার গাড়ি ইউলো কালার গাড়ি কোথাও পাবেন না একমাত্র ডালি মোটরসা ছাড়া এই ইউলো কালার গাড়িটা এটা হচ্ছে মাত্র এক লক্ষ

সামনে তিনজন মিডলে তিনজন পিছনে তিনজন নয় জন নয় জন যাত্রী বহন করতে পারবে এই গাড়ির রেট হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা এখানে একটা দেখে সেন্ডি আপডেট মডেল একদম নিউ কালেকশন গাড়ি সিট একদম সিমুদুলা সিট সফট সিট সব জায়গায় সেন্ডেল লেখা থাকবে এই গাড়ির রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা মিনি প্রোডাক্ট এই মিনি প্রোডাক্ট গাড়িটা অনেক চাহিদা ব্যাপক চাহিদা আর প্রত্যেক বাইয়ে প্রত্যেকটা গাড়িতে হাইড্রোলিক সিস্টেম ব্রেকিং সিস্টেম আমাদের নিয়ে নিতে পারবেন ও আচ্ছা এক্সট্রা ওটা 10 হাজার টাকা করতে হবে যে কোনো গাড়ি তা হাইড্রোলিক করতে যাচ্ছেন হাইড্রোলিক করতে পারবেন এক্সট্রা 10 হাজার টাকা করতে হবে এই গাড়ি দেখবো এটা হচ্ছে সেন্ডি 36 এই যে সেন্ডি 36 সাইজ এই যে সেন্ডি 36 সাইজ এটা হচ্ছে সেন্ডি 36 মানে পিছনে দুজন সামনে দুইজন জন যাত্রী বহন করতে পারবে সেন্ডি সত্রিশ সাইজ হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন জায়গায় সেন্ডি লেখা থাকবে খোঁচা খোচা সেন্ডি লেখা থাকবে থ্রি গিয়ারের গাড়ি সেন্ডি ওরিজিনাল সবকিছু তারপরে একটা দেখবেন নয় সিটের গাড়ি এটা হচ্ছে স্টার বোর্ড নয় সিটের গাড়ি এটা হচ্ছে পাঁচ ব্যাটারি নয় সিট পাঁচ ব্যাটারি থাকবে না ভাই যে পাঁচ ব্যাটারি নয় সিট এটা রেট হচ্ছে দুই লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা পাঁচ ব্যাটারি পেয়ে যাবেন নয় সিটের এক লক্ষ সত্তর হাজার টাকা তারপর এখানে একটা গাড়ি দেখে পাবো সেন্ডি বাংলা অনেক বড় এবং টাটকা লাল দেখতে পাচ্ছেন টাটকা লাল গড়ছে একটা গাড়ি ফলিং গাড়ি এই গাড়িটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা ফলিং করা যাবে এক লক্ষ ষাট হাজার টাকা আর যদি ফলিং না করেন এভাবে নেন তাহলে পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি ফলিং সিট ছাড়া নিতে চান এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফলিং করার হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা আচ্ছা আচ্ছা দশ হাজার টাকা কমবে তারপর সবচেয়ে বড় চমক হচ্ছে উকা এই যে উকা আমাদের বাংলাদেশ ভিডিও হচ্ছে এবং কি উকার রেটও এখন পর্যাপ্ত তার জন্য সবাই ভিডিও হয়তো শেয়ার করছে এই উকা গাড়ি আর মাত্র আসি পাঁচটা যে নিবে একদম দামাদামি করার অপশন নাই আর যদি মন চায় নিবে না মন চালায় নাই পাঁচটা আসি আর পাঁচটা কতদিন থাকবে বলতে না একদম এক লক্ষ হাজার টাকা পাঁচ ব্যাটারি পাঁচ ব্যাটারি কিন্তু পাঁচ ব্যাটারি দিয়ে আমরা এক লক্ষ পঞ্চাশও ছাড়ছি ষাটও ছাড়ছি সত্তর ছাড়ছি কিন্তু তখন আমরা কোম্পানি থেকে ডিসকাউন্ট দিয়ে পারতাম এখন কোম্পানি আর পাঁচটাই গেড়ে আছে তার জন্য কোম্পানি রেট বেড়ে ফেলছে বিদায় আমরা রেট বেড়ে ফেলছি এটা রেট হচ্ছে একদম এক হাজার টাকা এই উকা গাড়িতে বেয়া যাবে হাইড্রোলিক গিয়ার হাইড্রোলিক গিয়ার তারপর হচ্ছে আপনার মোবাইল চার্জিং সিস্টেম আচ্ছা তারপর হচ্ছে আপনার পিক তারপর প্রাইভেট কেন লুকিং গ্লাস ও আচ্ছা তারপর ফ্যান তারে তারপর চাকার কভার ওই পাশটা দেখেন চাকার কভার ও চাকার কভার সবকিছু পেয়ে যাবেন ওয়াইফার টয়ফার সবকিছু পেয়ে যাবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফাইনাল আর পুরো দাম এটাই ফাইনাল একদম ফিক্সড অন্যান্য গাড়ি আসতে হতে দামে দামে করতে করতে পারেন তো এই গাড়িটা সারা বাংলাদেশেই একমাত্র ডালি বর্ষে আছে এবং কি যা গাড়ি ছিল কোম্পানি থেকে কোম্পানি পর্যাপ্ত কস্টিং হওয়ার কারণে কোম্পানি রেট বাড়াবে ফেলছে তার জন্য আমাদের রেট বাড়ানো একদম এক লক্ষ পঁচাশি টাকা আগে আসবেন পাঁচ হাজার আর শেষ হয়ে যাবে তারপরে এখানে একটা দেখাবো এসপর এটা হচ্ছে বাংলা এসপর এই গাড়িটা মজবুত দেখতে পাচ্ছি নতুন সঙ্গে দেখতে খুব সুন্দর গর্জিয়াস মনে হয় এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ বত্রিশ টাকা এক মাত্র এক লক্ষ বত্রিশ টাকা এই গাড়িটা আচ্ছা তারপর পরাগ এই গাড়িটা হচ্ছে পরাগ সবচেয়ে জনপ্রিয় মানে মধ্যবিত্তের গাড়ি হয় সবচেয়ে জনপ্রিয় মধ্যবিত্তের গাড়ি পরাগ গাড়ি এই পরাগ গাড়িটা এটা হচ্ছে মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা শুধু বড়ি নিতে চাইলে মাত্র টাকা সামনে টিন পাবে পাবে এই যে সাউনি পাবে সামনে টিন পাবে সবকিছু পাবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা আর বড়ি নিলে শুধু আর শুধু বড়ি নিলে পঁয়ষট্টি হাজার টাকা আমরা দিয়েছি পঁয়ষট্টি হাজার টাকা তারপর এখানে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে সেন্ডি সেন্ডি বিয়াল্লিশ সাইজ প্রত্যেকটি সেন্ডি বিয়াল্লিশ সাইজ এই যে আপডেট মডেল এই গাড়ি হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা সব এক লাখ আটচল্লিশ হাজার টাকা এই যে পর্যাপ্ত গাড়ি আমাদের আছে ভিতরে এটা একদম কমের বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা এখানে একটা গাড়ি দেখাবো মিশুক ফল্ডিং এটা হচ্ছে মিশুক ফল্ডিং এই মিশুক ফল্ডিং টা হচ্ছে আপনারা বৈশে শান্তি পাবেন একদম লক্ষ শান্তি পাবেন এই মিশুক টাকা সেম এই গাড়িটা নিলে এক লক্ষ সত্তর হাজার টাকা আমাদের কাছে কালার অবশ্যই তারপর আমরা আইসা দেখে শুনেছা গাড়ি দেখাবো রনেক্স এই সেই রনেক্স এই রনেক্স গাড়িটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রনেক্স আমাদের একটা গাড়ি সেম আস্তে সেম রান্না পড়্লা আপনারা ওই গাড়িটা নিতে পারবেন পান্না নামে গাড়িটা খুবই জনপ্রিয়তা গাড়ি এই সেম গাড়িটাই পান্না নামে আসবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দৌটাই গাড়ি আমরা দিয়েছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটা হচ্ছে আপনার তেরাগোল্ড তেরাগোল্ড গাড়িটা হচ্ছে লাইটিং সিস্টেম স্টিল টাকার কাবার আছে এই গাড়িটা হচ্ছে এক লক্ষ এক 1 লক্ষ 65000 টাকা তারপর আমাদের এই যে এতগুলো জি গাড়িগুলো দেখালেন এগুলো সব ব্যাটারি সহ দাম বলছে এগুলো হচ্ছে সব ব্যাটারি সব এবং কি ব্যাটারি ছাড়া নিতে চাইলে এটাও পাবে এবং কি ব্যাটাই কি দিচ্ছি না দিচ্ছি আজকে ব্যাটাই সমকে আমরা কিছু গ্যারান্টি দিয়ে দেব এই যে আমরা আসেন চলেন গাড়ির তো ডিসপ্লে অনেক গাড়ি ভাই মানে আপনার পছন্দের গাড়ি কিন্তু এখানে অনেক পেয়ে যাবেন আপনি সরাসরি শোরুমে আসবেন তাহলে এখানে কতগুলো গাড়ি আছে এখানে প্রায় আপনার ষাট থেকে সত্তরটা গাড়ি আছে এবং কি ষাট থেকে সত্তরটা গাড়ি ষাট থেকে সত্তরটা মডেল আচ্ছা আচ্ছা মানে আপনার বাজেটের ভিতরে অনেক গাড়ি পেয়ে যাবেন আপনি সরাসরি যোগাযোগ করবেন